ছাপ্পান্ন ধর্মনগর ব্লক কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত। রাগনা গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডে আজ ছাপ্পান্ন ধর্মনগর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সভায় মূলত স্থানীয় সমস্যা, সংগঠন বিস্তার এবং আগামী দিনে দলের কর্মসূচি জোরদার করার দিকগুলো বিশদভাবে আলোচনা করা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য চয়ন ভট্টাচার্য, জেলা কংগ্রেসের সদস্য ইন্দ্রজিৎ পাল, ছাপ্পান্ন ধর্মনগর ব্লক কংগ্রেস নেতৃত্ব সুবল গোস্বামী সহ একাধিক নেতৃবৃন্দ। দলের কর্মীরা জানান, সংগঠনকে আরও শক্তিশালী করতে এবং এলাকাভিত্তিক জনসমস্যা প্রশাসনের নজরে তুলতে এই ধরনের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ। সভায় বক্তারা বিজেপি সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করার পাশাপাশি কংগ্রেসের ভবিষ্যৎ পরিকল্পনা ও জনমুখী কর্মসূচির দিকও তুলে ধরেন। স্থানীয় মানুষদের উপস্থিতি ও প্রতিক্রিয়া নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেছেন যে রাগনা এলাকায় কংগ্রেস সংগঠন আরও মজবুত ভিত্তি লাভ করবে। সভা শেষে কর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা দেখা যায় এবং এলাকার উন্নয়নমুখী কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা নেওয়ার অঙ্গীকার শোনা যায়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে ধর্মনগর ব্লক কংগ্রেসের সাংগঠনিক সভা। এই সভায় আমরা আমাদের ধর্মনগরের বিভিন্ন বুথ এলাকার প্রতিনিধিগণ উপস্থিত হয়েছেন এই সভাকে সফল সফল করার জন্যে এবং ধর্মনগর বিধানসভার যে সার্বিক অবস্থা প্রশাসনিক দিক থেকে এবং রাজ্য প্রশাসনের যে স্বৈরাচারিতা, পাশাপাশি রাজ্যের অবস্থার সঙ্গে ধর্মনগরে যে প্রশাসনিক বিশৃঙ্খলা, মানুষের অভাব অভিযোগ, সর্বোপরি রাস্তাঘাটের যে পরিস্থিতি, চলাচলের অনুপযোগী পরিশ্রুত পানীয় জলের অভাব, ভাতা বন্ধ হয়ে গেছে, অনেক মানুষের কাট কেটে দেওয়া হয়েছে, রেগার কাছ থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে, ক্ষমতায় টিকে থাকার জন্যে মানুষকে ভয় ভীতি দেখানো হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। আমরা ধর্মনগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই ধর্মনগরে আমরা বিভিন্ন জায়গায় পথসভার মাধ্যমে এবং ধর্মনগর বিভিন্ন দপ্তরের প্রশাসনের অধিকর্তার কাছে আমরা আজকের এই সভা থেকে আমরা ডেপুটেশন প্রদান করব। পাশাপাশি আমরা ধর্মনগরের মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আন্দোলনকে সমর্থন করার জন্যে আমরা আহ্বান জানাচ্ছি। খুব সম্ভবত পনেরোই ডিসেম্বরের মধ্যেই আমরা ডেপুটেশন প্রদান করব বিভিন্ন দপ্তরের আধিকারিকদের কাছে, যেমন এসডিএম এর কাছে, যেমন পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে, যেমন শিক্ষা উপ অধিকর্তার কাছে, ধর্মনগর ডিডাব্লিউএস এর আধিকারিকের কাছে, ধর্মনগর নগর পঞ্চায়েতের চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছে, এভাবে আমরা বিভিন্ন দপ্তরের আধিকারিকদের কাছে আমরা ডেপুটেশন প্রদান করব।
মূলত আজকে আপনাদের এই সাঙ্গ হচ্ছে।
এটা মূলত আমরা ধর্মনগরের যে সার্বিক পরিস্থিতি, ধর্মনগরে আমাদের সংগঠনকে আরও মজবুত করা, এই বিষয়গুলো নিয়েই আমরা আমাদের ধর্মনগরের সমস্ত ব্লক কংগ্রেস কমিটির যারা প্রতিনিধিরা রয়েছেন তাদেরকে নিয়েই আমরা এই আজকে আলোচনা শুরু করেছি।
আজকে এই আলোচনা সভায় কে কে উপস্থিত আছেন?
এই আলোচনা সভায় উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক শ্রীযুত চয়ন ভট্টাচার্য মহোদয়, সাধারণ সম্পাদক শ্রীযুত ইন্দ্রজিৎ পাল মহাশয় এবং প্রদেশ কংগ্রেসের সদস্যা শ্রদ্ধেয়া দীপ্তি রায় মহোদয়া এবং ধর্মনগর মণ্ডলের বিভিন্ন মণ্ডলের যারা মণ্ডল রয়েছে, মণ্ডল কমিটির পদাধিকারী রয়েছেন, সভাপতিরা রয়েছেন, পাশাপাশি আমাদের যে শাখা সংগঠনগুলো আছে সেই শাখা সংগঠনগুলোর প্রায় প্রতিটি সংগঠনের এক দুটো ছাড়া প্রায় প্রতিটি সংগঠনেরই সভাপতি বা চেয়ারম্যানরা উপস্থিত আছে। আমি ধর্মনগর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি পরিমল চক্রবর্তী।